আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। এক ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়ার বর্তমান যে প্লান্টেশন কাজে সরকার কর্মী নেওয়ার উদ্যোগ নিয়েছে, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে পাস বই জমা দিলে বা মেডিকেল হলে আমি কি মালয়েশিয়া আসতে পারবো? এরপরে আরেক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়ার সব সেক্টরের ভিসা চালু হয়েছে কিনা, বা আরেক ভাই লিখেছে, ভাই ফ্রি ভিসায় মালয়েশিয়া আসতে পারবো কিনা বা আসতে কত টাকা লাগবে। তবে এই নিয়েই থাকছে আজকের বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলেই সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক, আপনার সর্বপ্রথম কথা হলো মালয়েশিয়া সব সেক্টরের ভিসা চালু হয়েছে কিনা কি এই নিয়ে কিছু আলোচনা করব। তবে অনেকেই কমেন্ট করে বলেছেন, ভাই আমার দালাল বলছে সামনের মাসের ফার্নিচার ফ্যাক্টরিতে মেডিকেল করাইব মার্চ মাসে, এমনকি অনেকজনে বলছে কনেক স্টেশনের ভিসা পাঠাইব আমার দালাল, এবং এক ভাই লিখেছে ভাই আমি ফ্রি ভিসায় আসতে পারবো কিনা, তবে কত টাকা লাগবে, এই নিয়ে কিছু কথা বলবো। সর্বপ্রথম হলো ভাই, মালয়েশিয়ার সব সেক্টরের ভিসা বর্তমান বন্ধ, এখনও কর্মী আনা শুরু করে নাই বা অন্য কোনো সেক্টরে কর্মী মালয়েশিয়ার প্রয়োজন নাই। শুধু প্লান্টেশন খাদে, পাম বাগানে বা কৃষিকাজে কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে মালয়েশিয়া সরকার, বা এই খাদে কর্মী শর্ট আছে, এই জন্যই কর্মী আনবো। কারণ এই সমস্ত কাজ তো প্রচুর কষ্ট, আসার পরে কর্মী বাইগা জায়গা কোম্পানি থেকে বা থাকে না, এই জন্যেই ওই জায়গায় সবসময় কর্মী শর্ট থাকে। যাই হোক, যারা প্লান্টেশন খাদে আনা আসার ইচ্ছুক তারাই কাগজপাতি জমা দিয়ে আসা আসতে পারবেন, আর যারা আগে জমা দিছেন তারাই আসতে পারবেন। এখন বর্তমান ফেব্রুয়ারি মাসের লাস্টে দিয়ে আপনি যদি কাগজপত্র জমা দেন, টাকা পয়সা লেনদেন করেন, তাহলে সে আপনি আসতে পারবেন না মালয়েশিয়া, এটা শিওর। যাই হোক ভাই, আর হলো আপনার মালয়েশিয়া সব সেক্টরের ভিসা বর্তমান চালু হয় নাই, সেটা প্লান্টেশন সরি আপনার কনেকশন বা ফ্যাক্টরির ভিসা, মার্কেটিং ভিসা, এখনও কফি শপের ভিসা, এখনও এই ধরনের কোনো ভিসাই চালু হয় না, বা এই ধরনের খাদে কোনো কর্মী বর্তমান মালয়েশিয়ায় লাগবে না, বা কর্মীর কোনো সংকট নাই বা ঘাটতি নাই। তবে আপনাদের এজেন্ট বা দালাল যাই কিছু বলে থাকে, এগুলা তাদের বিজনেসের জন্য বা আপনার হাত থেকে টাকা নেয়, আপনার বই নিয়ে আপনাকে আটকে রাখবো, আটকে রাখার জন্য আপনাকে এই ধরনের কথা বলে বা মিথ্যা কথা বলে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে প্রতারণা করবো আপনার সাথে। আরেক ভাই লিখেছে, ভাই আমি কি মালয়েশিয়া ফ্রি ভিসা আসতে পারবো? তবে ভাই আপনি মালয়েশিয়া ফ্রি ভিসা এখনও চালু হয়নি। আর ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, তবে ভিসা সবই কোম্পানি, এগুলা আপনার এজেন্ট বা দালালরাই তারা নিজস্বভাবে ফ্রি ভিসা বানায় বা ফ্রি ভিসা বানিয়ে আপনাকে পাঠিয়ে দেয়। যেমন কথা থাকে আপনার সাথে, ওই দেশে তুমি তোমার আমি পাঠিয়ে দেবো, বইয়ের মধ্যে ভিসা লাগিয়ে দেবো, আর তুমি সম্পূর্ণ টাকা নিজেই সব কিছু দিয়ে দেবা, আমি তোমার হাতে বই দিয়ে দেবো, তুমি অন্য জায়গায় বাহিরে কাজ নিজে খুঁজে নেবা। এটাই হলো ভাই একটা ফ্রি ভিসা। তবে এই ধরনের ভিসা এখনও চালু হয়নি, তবে আপনারা অপেক্ষা করেন, যদি কখনো ভিসা চালু হয় অবশ্যই আপনারা সেই ক্ষেত্রে জানতে পারবেন বা সাথে সাথে আপনার আমরা জানিয়ে দেবো ইমিগ্রেশন থেকে যদি কোনো ঘোষণা আসে এই ধরনের। যাই হোক, আর কত টাকা লাগবে, তবে যেটা চালু হয় নাই এটা অগ্রিম কোনো কথাই বলা যায় না। তবে মালয়েশিয়ার ভিসা যে একবারে অতিরিক্ত দাম তা না। যেমন মালয়েশিয়ার প্লান্টেশন খাতে আশি হাজার টাকায় কর্মী আনার একবারে সাইন করা হয়েছে বা সরকারি রেট, তবে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনারা চার লাখ পাঁচ লাখ টাকা দেয়, সাড়ে পাঁচ লাখ টাকা দেও মালয়েশিয়া আসার জন্য আপনারা প্রস্তুত। তাহলে সেই ক্ষেত্রে আপনারা একটা আইডিয়া করেন আপনার ফ্রি ভিসায় তাহলে কত টাকা লাগতে পারে। তখন এটা এখনও চালু হয় নাই, পরবর্তীতে যখন চালু হইব তাও আনুমানিক আপনি যখন জিজ্ঞেস করছেন ভাই বলে দেই, আপনার চারি থেকে পাঁচ লাখের ভিতরে আপনি আসতে পারবেন বা এরকমভাবে লাগতে পারে আর কি, বেশি লাগতে পারে বা কমও লাগতে পারে, এটা এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে যাই হোক ভাই, এই ছিল আপনার আপনাদের কমেন্টের উত্তর। আশা করি আপনারা কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যারা বর্তমান এই সমস্ত সব সেক্টরের ভিসা আসার জন্য খুবই আগ্রহী বা অপেক্ষা করছেন, তবে দালালে বলবা লাগছে পাসপোর্ট দাও, টাকা দাও, আমরা পাঠিয়ে দিব। তবে অনুরোধ রইল আপনারা কেউ বই পাসপোর্ট জমা দিয়ে দালালের হাতে ধরা থাকবে না বা প্রতারণার শিকার হবেন না। যাই হোক, অনুরোধ রইল আপনারা কথাটা স্মরণ রাখবেন বা খেয়াল রাখবেন। আরেক ভাই লিখেছে, ভাই অবৈধ লোক এখন বর্তমান দেশে গেলে কত টাকা লাগতে পারে বা কিভাবে যাইতে হবে? ভাই আপনি যদি নিজের ভাবে নিজস্বভাবে সব কিছু করতে পারেন, তাহলে আর আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, আগের পুরান পাসপোর্ট, সেটা মেয়াদ থাক আর না থাক সেটার কোনো বড় কথা না। তবে অবশ্যই মেয়াদ থাকতে হবে পাসপোর্টে, ভিসা থাক আর না থাক। তবে আপনি ওই পাসপোর্টটা নিয়ে সরাসরি বা মালয়েশিয়া ইমিগ্রেশনে গেলে পরে আপনারা ওই জায়গা থেকে একটা স্পেশাল পাস দেবো, আপনার জরিমানার একত্রিশশো রিঙ্গিত, একত্রিশশো রিঙ্গিত জরিমানা দেওয়া লাগবে। আপনার ওই জায়গা থেকে একটা স্পেশাল পাস দেবো, এরপর আপনি নিজস্ব নিজের টিকিট কেটে বাংলাদেশে চলে যেতে পারবেন। তবে আমি যত সহজে বললাম জিনিসটা অত সহজ না, আপনি নিজে করবার গেলে জানা লাগবে, শোনা লাগবে, অনেক জায়গায় ঘুরে ঘুরে করা লাগবে। আর আপনি যদি দালাল ধরেন সেই ক্ষেত্রে দালাল আপনার সব কাজ করে দিব, আর সেক্ষেত্রে দালাল আপনার কাছ থেকে একটু টাকা বেশি নেব বা তার কিছু টাকা দিতে হবে, কম করে হলেও চারি থেকে পাঁচ হাজার রিঙ্গিত আপনার লাগবে দেশে যাইতে বর্তমান সময়। তবে ভাই আপনি এখন দেশে না যেয়ে দুই মাস আগে দেশে চলে যেতেন, কম খরচে যাইতে পারতেন। তবে এখন যদি যান আপনার, তাহলে আপনার পাঁচ হাজার রিঙ্গিত গোনা লাগবে। আর আপনি যদি নিজে সব কিছু করে থাকেন আর যদি পাসপোর্ট না থাকে, এটা দুই ক্যাটাগরি, একটা হলে পাসপোর্ট আছে আর একটা হলো পাসপোর্ট নাই, আপনার পাসপোর্টের ফটোকপি আছে। যাদের পাসপোর্টের ফটোকপি আছে তাদের হইলো আপনার অবশ্যই বাংলাদেশ হাই কমিশনে যায়া আপনাদের ট্রাভেল পাস কাটা লাগবে, বা এখন ট্রাভেল পাস অবশ্যই খোলা আছে, তবে সেই ক্ষেত্রে আপনার টাকা বেশি লাগতে পারে। এখন তো মনে করেন ট্রাভেল পাস নিয়ে এরপরে আপনার জানা যাওয়া লাগবে পুতরায়া। আপনি যদি কুয়ালালামপুরে থাকুন তাহলে সেই ক্ষেত্রে আপনি পুতরায়া ইমিগ্রেশন আছে, ওই জায়গায় যান আপনার স্পেশাল পাস নেওয়া লাগবে বা আপনার জরিমানা বায়ার করা লাগবে। সেই ক্ষেত্রে আপনি যাইতে পারবেন, আপনার জরিমানা একত্রিশশো রিঙ্গিত। এরপরে আপনার সব কিছুই প্রসেসিং করে আপনি যাইতে পারবেন। তবে নিজেরা করবার গেলে একটু ঝামেলা, বা যদি বুঝেন কোনো কিছু ঝামেলা নাই, এই জায়গায় অনেক কিছু কাজ আছে, কিছু কিছু টাকা কম লাগবে নিজেরা যদি করেন। আর যদি দালাল দিয়ে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পাঁচ হাজার রিঙ্গিতের মতো লেগে যাবে। এই ছিল আপনাদের কমেন্টের উত্তর, আশা করি কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।